রহমতুল্লাহ। আলোচনা করব বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থাৎ মানবিক বিভাগের যে প্রশ্ন, রাজশাহী বোর্ড 2025-এর কোশ্চেন, সেটার ঘ সেটের সমাধান। এ পর্যায়ে শুধুমাত্র উত্তরগুলো জানিয়ে দিব। প্রশ্ন নম্বর 1, একের হবে ঘ, দুইয়ের ক, তিনের ক, চারের ক, পাঁচের হচ্ছে ঘ, ছয়ের ঘ, সাতের ক, আটের খ, নয়ের খ, দশের ক, 11-র ক, 12 নম্বরের ক। এরপরে হচ্ছে 13 নম্বরের ঘ, 14-র ক, 15-র গ, 16-র ক, 17-এর খ, 18-র গ, 19-এর ঘ, 20-এর খ, 21 নম্বরটার উত্তর হবে ঘ, 22-এর উত্তর খ। 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, 24-এর ঘ, 25-এর খ, 26-এর খ, 27-এর গ, 28-এর গ, 29 নম্বর উত্তর হবে গ এবং সর্বশেষ প্রশ্ন 30 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। ধন্যবাদ সকলকে।